স্বাগতম ফেসবুক পেজ, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের জন্যে। ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট জানাবে। আজকে ভিডিওটা হচ্ছে তোমার ও মাইকে দেখতে পাবে কী কী সেট ঢুকেছে, কী কী সেট ঢুকেছে সব দেখতে পাবে তোমরা। তোমরা সব ভিডিওটা দেখতে থাকো। আমরা যাচ্ছি, দেখতেই পাচ্ছ রাস্তায় আছি। তোমরা শুধু ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্টস করে জানাবে তোমরা। এটা আমাদের পাশের গ্রামে বল খেলা পড়া দেখতেই পাচ্ছ। হ্যাঁ, কম্পিটিশানটা হচ্ছে কোথায় তোমাদের বলে দিচ্ছি, বালিন্দা। আর কী কী সেট করছে তোমরা ওখানে যেয়ে দেখতে পাবে, এখানে বলবো না, ওখানে যেয়ে দেখাবো কী কী সেট ঢুকেছে না ঢুকেছে, দেখতেই পাবে তোমরা সব। আজকের ভিডিওটা হচ্ছে মাইকের, এটা বলে বদ্যিপুর স্কুল, তোমরা দেখতেই পাচ্ছ। আমরা চলেই এসেছি, আর বেশি দূর নয়, তোমরা এবার দেখতেই পারবে। খেপি মা আছে আর সাউন্ড কিং আছে, কম্পিটিশান হচ্ছে, তোমরা দেখতেই পারবে। চলো।